ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার গারাজান তামালতলা বাজারে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে পুরনো ও ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। মঙ্গলবার গারাজান তামালতলা বাজার স্থানীয় বর্ষা ক্লাবের আয়োজনে হাডুডু খেলায় অংশগ্রহণ করে স্থানীয় দুটি দল। তুমুল উত্তেজনা ও দর্শক সমর্থকদের জোরালো সমর্থনে খেলাটি অনুষ্ঠিত হয়। পরে ফুলবাড়ী উপজেলা ও পার্শ্ববর্তী মুক্তাগাছা উপজেলার মধ্যে রশি টানাটানি খেলায় অংশগ্রহণ করে খেলোয়াড়েরা। এদিন বিকেলে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন রশিদ মামুন। এ সময় উপস্থিত ছিলেন অনুষ্ঠানের সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ফরাজি। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। পরে খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন মামুনুর রশিদ মামুন। এর আগে স্বাগত বক্তব্যে মামুনুর রশিদ মামুন বলেন, খেলাধুলা একটি জাতির মনন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুস্থ দেহ ও মন গঠনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই।
আমাদের খেলাধুলায় আমাদের মানসিক বিকাশ লাভ করে। আমরা এই খেলার আয়োজন করব, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব, তাতে আমাদের কিশোর, যুবক এবং অন্যান্য যারা খেলায় অংশগ্রহণ করে এবং যারা খেলা উপভোগ করে সকলেরই মানসিক বিকাশ লাভ করে এবং সামাজিকভাবে আমাদের অনেক সামাজিক অনেক অবক্ষয় থেকে আমরা খেলাধুলার কাছে থাকলে আমরা সব সামাজিক অবক্ষয় থেকে আমাদের ছেলেমেয়েরা অনেকটা ভালো থাকে। কাজে বলি যে যারা যেসব ক্লাব আছে এলাকায় তাদেরকে বেশি বেশি খেলা আয়োজন করা, সাংস্কৃতিক সুস্থ ধারা সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করা এবং এই এলাকায় অঞ্চলে যাদের সামর্থ্য আছে, যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এবং এই ক্লাবগুলোকে আপনারা সহযোগিতা করবেন।
পরে মাঠে বসে খেলা উপভোগ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা। নির্ধারিত পর্বে হাডুডু খেলা দুই দল সমতা অর্জন করে। পরে মুক্তাগাছা ও ফুলবাড়ী উপজেলার মধ্যে রশি টানাটানি খেলা অনুষ্ঠিত হয়। এতে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে ফুলবাড়ী উপজেলা। অনুষ্ঠান শেষে বিজয়ীদেরকে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
দেখা যাক কিন্তু ফুলবাড়িয়া উপজেলা টুডেস উইনার টিম ফুলবাড়িয়া।